আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বুকরা, বুকরা তার মানে আগামীকাল। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। বুকরা তার মানে আগামীকাল। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। দাহিন, দাহিন এর অর্থ এখন। দাহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে দাহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে দাহিন। দাহিন তার মানে এখন। লেশ, লেশ এর অর্থ কেন। লেশ তার মানে কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। লেশ তার মানে কেন। কেন তার মানে লেশ। লেশ তার মানে কেন। আবার লেশ অর্থ কেন। কেন এর আরবি হলো লেশ বা লেশ। আবগা, আবগা এর অর্থ আমি চাই। আবগা এর অর্থ আমি চাই। আবগা তার মানে আমি চাই। আমরা বলি আমি চাই, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে আমি চাই। মাসি এর অর্থ ঠিক আছে বা চল রে। মাসি এর অর্থ ঠিক আছে বা চল রে। মাসি এর অর্থ ঠিক আছে বা চল রে। তাইব, তাইব এর অর্থ ঠিক আছে। তাইব তার মানে ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইব। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইব। তামাম এর অর্থ ঠিক আছে। তামাম এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তামাম। তামাম এর অর্থ ঠিক আছে। ঠিক আছে তার মানে তামাম। আইয়াহ এর অর্থ হ্যাঁ। আইয়াহ তার মানে হ্যাঁ। আমরা বলি আইয়াহ। আমরা বলি জি, আরবিতে বলতে হবে আইয়াহ। আবার আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে আইয়াহ। নাম এর অর্থ জি। নাম এর অর্থ জি। আমরা বলি জি, আরবিতে বলতে হবে নাম। নাম এর অর্থ জি। এবগা এর অর্থ লাগবে। এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আবার আমরা বলি প্রয়োজন, আরবিতে বলতে হবে এবগা। আবার একটা যদি দেখুন, বোকরা, বোকরা এর অর্থ আগামীকাল। বোকরা তার মানে আগামীকাল। আগামীকাল এর আরবি হলো বোকরা। আলহিন, আলহিন তার মানে এখন। আলহিন তার মানে এখন। দাহিন এর অর্থ এখন। আলহিন এবং দাহিন দুটি শব্দের অর্থই এখন। এখন এর আরবি হলো দাহিন বা আলহিন। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। কেন তার মানে লেশ। আবগা এর অর্থ আমি চাই। আবগা এর অর্থ আমি চাই। আমি চাই তার মানে আবগা। মাসি তার মানে ঠিক আছে। মাসি তার মানে ঠিক আছে। তাইব, তাইব এর অর্থ ঠিক আছে। তাইব এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইব। তামাম এর অর্থ ঠিক আছে। তামাম এর অর্থ ঠিক আছে। ঠিক আছে এর আরবি হলো তামাম। আইয়াহ এর অর্থ হ্যাঁ। আইয়াহ এর অর্থ হ্যাঁ। নাম এর অর্থ জি বা হ্যাঁ। এবগা এর অর্থ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।